আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত 4-5 দিন যাবৎ সবাই আমাকে প্রশ্ন করতেছেন যে পেপার আসলে কিভাবে পড়ব, কি কি পড়ব, কোথায় থেকে পড়ব। প্রথমে সব কথার উত্তর হচ্ছে একটা পেপার আপনাকে কিনতে হবে। হ্যাঁ, সেটা পেপার প্রথম আলো হতে পারে, ডেইলি স্টার হতে পারে, বৈনিক বার্তা হতে পারে, কিনবেন। হ্যাঁ, একটা তো ইংলিশ আর একটা বাংলা তো পড়তে হবে, অনলাইন থেকে নিয়েও পড়তে পারেন। তো কীভাবে পড়তে হবে? প্রথমে যে সম্পাদকীয় পৃষ্ঠা, তারপরে হচ্ছে অর্থনীতি, বাণিজ্য, ভূরাজনীতি, যুদ্ধ, সম্মেলন। সম্পাদকীয় পৃষ্ঠাতেই এই যে যুদ্ধ, সম্মেলন এইসব নিয়ে থাকে। আবার আন্তর্জাতিক পৃষ্ঠা আছে একটা, অর্থনীতি বাণিজ্যের একটা পৃষ্ঠা আছে। আর ভূরাজনীতিটা আপনি সম্পাদকীয়ের ভিতরেই পাবেন বা আন্তর্জাতিক পার্টেও পাবেন। তো এটা পড়তে হবে, কীভাবে পড়তে হবে আমি একটু পরে দেখাচ্ছি। আমি একটা পেপার নিয়ে নিছি আজকে, গতকালকের আজকে। তো <clears throat> তারপরে হচ্ছে বলছে যে ফোকাস রাইটিং দুর্বল, তাহলে আমি এই ক্ষেত্রে কি করব? এটা করার জন্য আপনার আসলে একটা প্রথমে বই কিনতে হবে। হ্যাঁ, এই বইয়ের মধ্যে <clears throat> হচ্ছে দেখবেন যে পার্ট পার্ট করে সুন্দর করে সাজানো দেওয়া আছে। পরিবেশ নিয়ে একটা, অর্থনীতি নিয়ে একটা, তারপরে হচ্ছে ব্যাংকিং নিয়ে একটা, তারপরে হচ্ছে যে পাহাড়, হাওর, গ্রামীণ উপকূলীয় অঞ্চল নিয়ে একটা, মানে একটা একটা না, 4-5টা ভিন্ন ভিন্ন নামে দিচ্ছে। তারপরে হচ্ছে মোবাইল ইন্টারনেট ভিত্তিক ডিজিটাল সেবা। তাহলে আপনার এই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আপনাকে করতে হবে কি, যে প্রত্যেক টপিক থেকে একটা বা দুইটা করে আপনি একটা, যেরকম আমি যেটা কিনছি একটা, এরকম একটা প্যাড খাতা বড় দেখে কিনবেন বা খাতা কিনবেন, সেখানে নোট করবেন দেখে দেখে আপনার মন মতো। আগে তো দু একবার রিডিং দিবেন, প্রতিদিন একটা করে অন্তত। <clears throat> যেহেতু 23 সাল ভিত্তিক আরও 1-1.5 মাস সময় বা 2 মাস 3 মাস সময় পাবেন। প্রতিদিন যদি একটা করেও করেন তাহলে আপনি ধরলাম যে অর্ধেক করে করলেন একদিনে, তাহলে 30টা হয়ে গেল। 30টা হয়ে যাওয়ার পরে এই যে আপনি দেখে দেখে লিখলেন, লিখতে কিন্তু সময় লাগবে প্রথম দিকে, হ্যাঁ, এটাকে অপচয় বলা যাবে না যে এত দেরি হয়, <clears throat> কিন্তু আস্তে আস্তে আপনি স্পিডে লিখতে পারবেন। তো এটা লিখলেন আপনি ধরেন 2 মাসে লিখলেন আপনি 30টা, লেখার পরে আর একটা খাতা কিনবেন, কম দামি একটা কাগজ কিনবেন, কিনে ওইগুলা দেখে দেখে আপনি লিখবেন, ওইগুলা দেখে দেখে আপনি লিখতে থাকবেন। এটা যে কোনো বই থেকে, হ্যাঁ, <clears throat> বাগ বাগ করাই থাকে। কাবিল মাহমুদ ভাইয়ের বই আছে, ওয়ান প্লাস আছে, ইউসুফ আলী, তারপরে হচ্ছে আপনি লতিফুর আছে, যে কোনো একটা কিনবেন। তারপরে এখন পেপার থেকে কীভাবে পড়বেন আমি দেখাচ্ছি। আর এইগুলা, এই যে এইগুলা পড়লে কিন্তু আপনি জিকেও পারবেন। এই যে 22 সাল ভিত্তিক যে প্রশ্নগুলো আসছে সেগুলাতে জিকে কী ছিল? জিকে ছিল হচ্ছে লম্বা উত্তর হয় 1-1.5 লাইনে, এমন হচ্ছে, কিন্তু সংজ্ঞাও দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কোন শহরে সম্মেলন হচ্ছে এবং মূল উদ্দেশ্য কী দেখবেন একটু 22 সাল ভিত্তিক সব জিকেগুলা অ্যানালাইসিস করে <clears throat> একটু, মানে এক কথায় উত্তর দিন শেষ। যে পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল, 1957 সালে নাকি 1757 সালে, হ্যাঁ 1757, ওই টাইপের কোশ্চেন কিন্তু মানে খুব কম দিচ্ছে, একটু লেন্দি দিচ্ছে আর কি।
তারপরে হচ্ছে যে বলছে যে অনুবাদ নিয়ে যে বলতে চাই যে অনুবাদ কোথা থেকে প্র্যাকটিস করবো, এটা যে কোনো ওই যে ফোকাস রাইটিং বই আছে, প্রথমে দেখবেন রুলসগুলো আছে, একটু পড়ে নেবেন। হ্যাঁ, তারপরে এই যে পেপার, এই যে আমি পেপার দেখাচ্ছি যে কীভাবে কি করতে হয়। তো এই যে আমি <clears throat> এই যে লেখছে ভূরাজনীতি, যুক্তরাষ্ট্র, চীন, জাপান সবার সঙ্গে সম্পর্কের কৌশলে <clears throat> Bharat. দেখেন এখানে কি কি হইতে পারে, যে আমি পড়ছি আগে টপিকটা, যে গত বছর ভারতের মোট রপ্তানির এত শতাংশ গিয়েছিল যুক্তরাষ্ট্রে। এটা একটু হালকা ইম্পর্টেন্ট দরকার নাই এটা আসলে। হ্যাঁ, আর কি কি বলছে, এই যে চীনের, এটা বলছে চীনের বিশাল বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের বিআরআই সবচেয়ে বড় প্রকল্প হলো চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর। এই যে দেখেন সংক্ষিপ্ত, এটা বলে দিতে পারে যে চীন পাকিস্তানের অর্থনৈতিক করিডোরের কোনো নাম কি, তাহলে এই যে বড়টা এটা কিন্তু প্রায় এক লাইন হয়ে যাবে। তারপর কত সালে যুদ্ধ হয়েছিল, এইখান থেকে কিন্তু আপনার জিকে হয়ে যাচ্ছে, ছোট জিকেও হয়ে যাচ্ছে। তারপর স্বায়ত্তশাসন, এই যে এটা কিন্তু বাংলা বানানে আসে এমসিকিউ, এমনি তো এমসিকিউর জন্য প্রিপারেশন নেবেন। দেখেন আমি কীভাবে দাগিয়ে রাখছি, ঠিক এইভাবে পড়বেন। এখান থেকে টুকটাক তথ্য যদি আপনি লিখে রাখতে পারেন এই যে এইগুলা, তাহলে এইগুলা তো আপনার সম্পূর্ণ মনে থাকবে না। আপনি যে চাই 2 3 4 বার পড়বেন, তারপরে এই তথ্যগুলো একটু নেবেন, নেওয়ার পরে যদি এই টাইপের কোনো কোশ্চেন আসে তখন এই দুই একটা তথ্য বা 4-5টা তথ্যের আলোকে আপনার নিজের মতো করে লিখতে হবে, কারণ এত পড়া আপনি তো মনে রাখতে পারবেন না। আবার এই সাইটে এই যে বাংলাদেশের চা শ্রমিকদের কি বলছে, যে মজুরি কেমন, কি সমাচার, এই সামাজিক সুরক্ষা খাত, এটা নিয়েও কিন্তু আসতে পারে, ফোকাস রাইটিং আসতে পারে। সামাজিক সুরক্ষা তো এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, হ্যাঁ এগুলো থাকে। তো এই টপিক গেল। এখানে আর একটা বিষয় আছে, আন্তর্জাতিক বিষয়, সেটা এটার মধ্যে আছে। এই যে বলছে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক মঞ্চে প্রভাবশালী তিন নেতা, এটা কোথায়? এই যে শি জিনপিং ও মূলত যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বর্তমান বিশ্ব ব্যবস্থাকে অন্যায্য মনে করেন, এটা বলতে পারে। হ্যাঁ, পুতিন, তাহলে দুই দেশের প্রেসিডেন্ট, কোন দুই দেশের প্রেসিডেন্ট এটা আসে না? ওই যে সানশাইন পলিসি কোন দুই দেশের মধ্যে, উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়া নাকি, এরকম একটা কিন্তু আসছিল ওই যে সিনিয়র অফিসার লিখিত জিকের মধ্যে। তো এরকম কিন্তু এক কথায় উত্তর লেখার মধ্যে যে এই সম্মেলনটা হচ্ছে কোথায়, 31শে আগস্ট, হ্যাঁ 2025, 2 দিন ব্যাপী হচ্ছে চীনের হচ্ছে তিয়ানজিন জিন শহরে। হ্যাঁ, এই যে এরকম দেয় আর কি, যে সম্মেলন কত তারিখ থেকে কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে, এই টাইপের জিকে এই তিনটা দেখেন, তিনটার মধ্যে একটা পাবেন। ওই যে 22 সাল ভিত্তিক যে রিটেন জিকে দিয়েছে, কোন শহরে হয়, কোথায় অনুষ্ঠিত হচ্ছে, হ্যাঁ ওই যে এটা ব্রাসেলস সুইজারল্যান্ডে, এটা জনতা আরসিতে দিয়েছে, এই টাইপের কিন্তু। তার জন্য এই যে এইভাবে দাগ দিয়ে দাগ দিয়ে পড়বেন, বা এখান থেকে আপনি নোট করে নিতে পারেন, জিকের জন্য আলাদা। এটা কাজে লাগবে, যে এইভাবে পড়ে রাখবেন। আর যখন আপনি ফোকাস রাইটিংয়ে যাবেন, ফোকাস রাইটিংয়েও যেমন আপনি এই যে যুদ্ধ, হ্যাঁ, ওয়ার ইস্যু নিয়ে যখন একটা নোট করবেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব বা ইরান ইসরায়েল যুদ্ধের প্রভাব, তখন একটা জিকে কিন্তু থাকতে পারে ওখান থেকে। তার ফোকাস রাইটিং যুদ্ধ নিয়ে যদি আপনি কোনো একটা নোট করে রাখেন, এইখানে আমি লিখি নাই আর কি, হ্যাঁ লিখে নেবেন আর কি। তো ওইখানে আপনি ওই সাম্প্রতিক যুদ্ধের ফলাফল একটু স্পেস রেখে দেবেন আর কি, হ্যাঁ ওখানে লিখে রাখবেন। এইভাবে আপনি তথ্য ভান্ডার সমৃদ্ধ করতে থাকেন আর প্রতিদিন ওই যে লিখতে থাকেন। সবচেয়ে বড় কথা আপনি প্রতিদিন লিখতে হবে, কারণ আপনি এখন দুর্বল আছেন, সবসময় তার দুর্বল থাকবেন না। এভাবে যদি আপনি প্র্যাকটিস করতে থাকেন আশা করি এই সমস্যাটা কাটিয়ে উঠবেন। তারপরে যদি আপনি দুর্বল থাকেন, থাকবেন না আশা করি, হ্যাঁ আমি দেখি নাই কাউকে এইভাবে পড়ার পরে কেউ দুর্বল থাকে, দেখে দেখে লেখে লেখেও। এগুলো তো যত পড়বেন তত সমৃদ্ধ হবে। হ্যাঁ সব মনেও থাকবে না, বারবার পড়তে হবে, কিন্তু নোট করা থাকলে হ্যাঁ আপনি 1-1.5 ঘন্টার মধ্যে অনেক লিখতে পারবেন। এই যে আমি এখানে এইগুলো আজকের পত্রিকার পাতা থেকে লিখে রাখি, এভাবে লিখে রাখতে পারেন, জিকের জন্য কাজে লাগবে। এই যে গতকালকে আমি লিখেছিলাম, দেখেন এই যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO শুরু হয়েছে 31 আগস্ট 2025, চীনের কোন শহরে? তিয়ানজিন শহরে। 16টি অংশীদার পর্যবেক্ষক অংশ নিবে, অবশ্য 20টা দেশ হয়তো বা আছে সব মিলে। তারপরে যে পিএ কি, এই যে এক কথায় উত্তরের মতো হচ্ছে এমন কিন্তু, হ্যাঁ এইভাবে পড়তে থাকেন, আশা করি ফোকাস রাইটিংয়ের সমস্যাটা সমাধান হয়ে যাবে, জিকের সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ এগুলো যত আপনি মনে রাখতে পারবেন তত যুদ্ধ আর সম্মেলন বিষয় নিয়ে পাকা হয়ে যাবেন, লিখতে পারবেন। ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।